ডিভাইডেড করার জন্য নয়। আপনার বিরুদ্ধে তো এতদিন পর্যন্ত কোনো আলেম কওমি কিংবা আলিয়া কিংবা নির্দলীয় কোনো আলেম তো আপনার বিরুদ্ধে ফতোয়া দেয়নি। যে একটা পূর্বাভাস সাধারণ মানুষ তাকিয়ে আছে, এর দ্বারা আপনি কত ক্ষতি করলেন জানেন? জ্ঞানী মানুষ হিসাবে আমি মনে করি সব কথার প্রতিবাদ সব সময় হয় না, করতে হয় না। কিছু কথার প্রতিবাদ চুপচাপ থাকলে আর প্রতিবাদ হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। একটি বিষয় গতকাল থেকে নেটে খুব লেখালেখি হচ্ছে, পাশাপাশি আলোচনা সমালোচনা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। তো সব মিলেই আমি মনে করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার, বিশেষ করে ওলামা হযরত যারা আছেন। আমি কারো সমালোচনা করব না, আমি নিজের আত্মসমালোচনা মনে করে একটু আলোচনা করতে চাই। সেটা হচ্ছে, গত পরশু দিন আমাদের বাংলাদেশের একজন সুনামধন্য ওয়ায়েজ, যিনি ইতিমধ্যেই বাংলাদেশে একটি সুনামধন্য ইসলামী রাজনৈতিক সংগঠন থেকে নমিনেশন পেয়েছেন, মুফতি আমির হামজা কুষ্টিয়া, তিনি কওমি মাদ্রাসার আলেমদের সম্পর্কে একটি কথা বলেছেন। বলেছেন, কওমি মাদ্রাসার আলেমরা দুনিয়া আখিরাত সম্পর্কে তারা কিচ্ছু জানে না, এবং কওমি মাদ্রাসার আলেমদের একটাই চাহিদা, সেটা তাদের জীবনে যদি একটি মসজিদ পায় আর একটি মাদ্রাসা পায়, এতেই তারা অনেক কিছু মনে করে। তারা চার দেওয়ালের মধ্যখানে থাকেন, আর বাহিরের জগৎ যেটা সেটা তারা জানেন না। এই যে অভিযোগ করেছেন এবং তারা ফতুয়াবাজি করেন, এই কথাটা কোথা থেকে আসলো? তাহলে পিছনের দিকে একটু তাকিয়ে দেখি। শুধু আমরা নয়, বাংলাদেশের শুধু কওমি ঘরানার উলামা একরাম নয়, কওমি ঘরানার উলামা একরাম ছাড়াও বিভিন্ন আলেম, এমনকি যারা জামাতপন্থী আলেম এবং অন্যান্য সংগঠনপন্থী আলেম এবং নির্দলীয় কিছু আলেম, তারাও কিন্তু ওনার সম্প্রতি একটি বক্তব্যের কঠিন বিরোধিতা করেছেন। বক্তব্য তিনি দিয়েছিলেন কুষ্টিয়ায় সাংবাদিকদের সম্মানার্থে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সেখানে তিনি বললেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক ছিলেন, আপনারাও সাংবাদিক। তো শুরুতে আমি একটি জিনিস বলতে চাই, তিনি অনেক বড় মাপের আলোচক, যে আমাদের মতো আলোচক তাদের ধারে কাছেও যেতে পারবে না তার। তবে ভুল কিন্তু ভুলই, সে যেই করুক না কেন। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বানাইলেন, বর্তমান সাংবাদিকদের যে অবস্থান, এখন আমি আপনাকে একটা জিনিস জানতে চাই, গত 16 বছর ফ্যাসিস্টের সময় এ দেশ ফ্যাসিস্টকে পরিচালনা করতে সবচেয়ে বেশি সহযোগিতা করছে সাংবাদিকরা, এটা কিন্তু অকপটে স্বীকার করতে হবে। সাংবাদিকরা তেল মেরে মেরে তাদের আখের গুছিয়েছেন এবং তেল মেরে মেরে দেশের অর্থনৈতিক বিদেশ অর্থকে বিদেশ পাচার করেছেন এবং ক্ষমতার মসনদকে শক্তিশালী করার জন্য সাংবাদিকরা বিভিন্ন সংবাদ সম্মেলনে গিয়ে ন্যায্য প্রশ্ন করা বাদ দিয়ে, সঠিক প্রশ্ন করা বাদ দিয়ে তেল মেরে প্রশ্ন করেছেন এবং তাদের বক্তব্য শুনে মনে হয়েছে কোনো রাজনৈতিক বিরোধী দলের লোক বক্তব্য দিচ্ছে। আপনি তাদেরকে কি বলবেন? এটা আমার প্রশ্ন। কেন আপনি তাদেরকে, সাংবাদিকদেরকে সাংবাদিক রসুলের সাথে তুলনা করলেন? তো আমি একটি জিনিস বলতে চাই অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মান রেখে, শ্রদ্ধেয় বড় ভাই, আপনার মাঝে মাঝে বক্তব্যগুলো আমাদের মতো ছোট মানের আলোচক যারা আছে তাদের কিন্তু হৃদয়ে দাগ কাটে। কারণ আমরা একটু হিসাব করি, যখন কোনো কথা বলবো অবশ্যই আমার কথাটা কিন্তু 2, 4, 5 হাজার মানুষ শুনতেছে তা নয়, মিডিয়ার সামনে লক্ষ লক্ষ মানুষ শুনতেছে। আমি আপনার বয়ান শুনি, এটা কিন্তু যখন বয়ানের আমি আপনার ভক্ত, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত আপনার আছেন, আপনি তাদের সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এরকম একটি কথা বললেন। কিছুদিন আগে আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটি কথা বললেন, সেখানে ছাত্ররা সকালবেলা মদ দিয়ে গুলি করে, আপনি পরে ক্ষমা প্রার্থী হয়েছেন। এর আগেও অহরহবার আপনি বিভিন্ন ধরনের কথা বলেছেন এবং সেগুলো আপনি আবার তাদের কাছে ক্ষমা চাইছেন। ভাই, আমার সুন্দর একটি প্রশ্ন, আপনি কথা বলতে নিজের মুখের লাগামটাকে টেনে ধরতে পারেন না?
আপনি মন যা চাচ্ছে তাই বলতেছেন। আমাদের দেশে আরেকজন বক্তা আছে এরকম, উনি রকেটে করে বেড়ান, লন্ডনে উনি এই ফাইনাল ফুটবল খেলেন, বিভিন্ন ধরনের কথা বলে। আরে মাউথ পিস যেটা আমাদের সামনে জাতি দিয়ে দিয়েছে, এটা তো আল্লাহর রহমত একটি। আমাদের মতো তো হাজার হাজার লক্ষ লক্ষ ওলামা একরাম দেশের মধ্যে আছেন, তাদের সামনে মাউথ পিস আল্লাহ দেয় নাই। আপনার সামনে মাইক্রোফোন দিয়েছে, জাতি আপনার নাম ডাক শুনে কথা শুনতে যাচ্ছে, এটা আপনার আল্লাহর রহমত না? আপনি কথা হিসাব করে বলবেন না আপনি? না, সেটা না বলে আপনার ঘরানার বাহিরে যারা আছে তাদেরকে আপনি তুলা ধুলো করতে যা বলেন তাই করেন। এক সময় আপনি আর ইসলামী দল যারা আছে, বিশেষ করে আপনার যাদের সাথে মোটামুটি এখন ঐক্যের একটা সুর শোনা যাচ্ছে, আপনি চরমোনাই এই তরিকা নিয়ে আপনি বিভিন্ন কথা বলেছেন বিভিন্ন সময়, এটা তো আদৌ ঠিক হলো না রে ভাই। আপনি কথা বলেছেন যে জিকির করতে করতে তোমরা বাসে উঠো, জিকির করতে করতে মান্দার কাছে উঠো দেখি, এটা কি তাকে ছোট করা ঠিক হলো আপনার? আদৌ তো ঠিক হলো না। আপনি একজন নির্বাচন করুন, একজন মানুষ, জনগণের সমর্থন আপনার প্রয়োজন আছে। কওমি ঘরানার আলেম আপনি রসুলকে সাংবাদিক হিসাবে ফতোয়া দিয়ে দিলেন, এটার প্রতিবাদ শুধু কওমি ঘরানার এরাই করছে বা তা না, সবাই করছে। তারা যখন ফতোয়া দিয়ে দিচ্ছে, এটা আপনি তাদেরকে ফতোয়াবাজ বলে গালি দিলেন। তো ফেসিস্টের চেয়ে আপনি কোন দিক দিয়ে কম হলেন? আপনি তো অনেক সময় তাদের সাথে সুর মিলিয়ে কথা বলছেন, আমরা তো জানি আপনার দাদা আওয়ামী লীগ করছে, আপনি আওয়ামী লীগ ফ্যামিলির সন্তান, আপনার চাচা আওয়ামী লীগের রানিং চেয়ারম্যান, এই সমস্ত কথাও কিন্তু মিডিয়াতে বলেছেন। তো যাই হোক, জেলখানায় ছিলেন দীর্ঘদিন, আপনার জন্য সমবেদনা জানাই। জেলখানা থেকে বের হওয়ার পরে আপনি হঠাৎ করে কওমি মাদ্রাসা সম্পর্কে আরেকটা বিরূপ মন্তব্য, প্রতিক্রিয়া ব্যক্ত করলেন কেন ভাই? শোনেন, যে শান্তির সুবাতাস বচ্ছে বাংলাদেশে বর্তমানে, উলামা একরাম সহ সামনে নির্বাচনের জন্য এই দেশের মানুষের জন্য যেভাবে প্রস্তুত করা হচ্ছে যে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে তারা এক জায়গায় নির্বাচন করবে, যে একটা পূর্বাভাস সাধারণ মানুষ তাকিয়ে আছে, এর দ্বারা আপনি কত ক্ষতি করলেন জানেন? যারা গণতন্ত্র হারাম ফতোয়া দিচ্ছে, তারা যে ক্ষতি করছে তার চেয়ে বেশি আপনার মন্তব্য ক্ষতি করছে। সব কথার প্রতিবাদ তো সবসময় করা যায় না। জ্ঞানী মানুষ হিসাবে আমি মনে করি সব কথার প্রতিবাদ সবসময় হয় না, করতে হয় না। কিছু কথার প্রতিবাদ চুপচাপ থাকলে আর প্রতিবাদ হয়ে যায়। এই জন্য আমার শ্রদ্ধেয় বড় ভাই মুফতি আমির হামজা, বয়সও যদিও আমার চেয়ে হয়তো এই সমবয়সী হবে অথবা 2-4 বছর, 2-1 বছর কম হলে হতে পারে, আমি সম্মান রেখে বলতে চাই, আপনি আলেমদের মধ্যে এই সময় কেন ডিভাইডেড করবেন? কেন কওমি আলেম আলিয়া, হ্যাঁ, হেফাজত জামাত চরমোনাই এগুলো ডিভাইডেড কেন করবেন? এগুলো তো সময় নয় এখন।
আরে বক্তাদেরকে বক্তব্য দিতে হবে অবশ্যই, মানে জোশের সাথে হুঁশ রাখতে হবে। আপনি জোশে জোশে অনেক কথা বললেন, মনের চাহিদা অনেক কথা বললেন, মাইক্রোফোন সামনে দেখে, শত শত মাইক্রোফোন, হাজার হাজার শ্রোতা দর্শক দেখে মন যা বললো সেটা বলে জাতিকে বিভ্রান্ত করুন, এটা তো ঠিক না ভাই। আল্লাহ আলেম বানিয়েছেন আপনাকে, আমাদের যাদেরকে আলেম বানিয়েছেন তাদের মধ্যে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, তাদের কিছু দায়িত্ববোধ আছে। এই দায়িত্বগুলো যদি সঠিকভাবে পালন করতে হয় তাহলে কিন্তু অবশ্যই জেনে বুঝে তারপরে বক্তব্য দিতে হবে, ডিভাইডেড করার জন্য নয়। আপনার বিরুদ্ধে তো এতদিন পর্যন্ত কোনো আলেম কওমি কিংবা আলিয়া কিংবা নির্দলীয় কোনো আলেম তো আপনার বিরুদ্ধে ফতোয়া দেয়নি। আপনার বিরুদ্ধে কি ফতোয়া দিয়েছে? আপনার কাফের বলছে, মোনাফেক বলছে, অন্য কিছু বলছে না? আপনার ফতোয়াটা সঠিক হয়নি সেটা বলছে। তা আপনি যা বলবেন সব সঠিক, এটা কোন ধরনের মন মানসিকতা আপনার? তো এই জন্য আমি আমাদের উনি সহ আরো যারা বক্তাগণ আছেন, বক্তব্য দেন, তারা আমি তাদের কাছে অনুরোধ করব, লক্ষ লক্ষ হাজার হাজার শ্রোতা সামনে দেখে, শত শত মাইক্রোফোন আর ক্যামেরা দেখে নিজের হুঁশ যদি জোশ রক্ষা করতে না পারেন, তাহলে মাঠে তো থাকার প্রয়োজন নাই ভাই। আপনার জোশের সাথে হুঁশ রাখতে হবে, আমি কি বললাম সেটা সামনে কোনো সমস্যা হবে কিনা এটা তো খেয়াল রাখতে হবে। এই জন্য জানার অনেক অভাব, বোঝার অনেক অভাব। আমি যে সব জানতা তা নয়, সব আলেমরা যে সব বোঝে সেটা নয়, অনেকেরই অজানা অনেক কিছুই আছে। এই জন্য সবিনয়ের সাথে অনুরোধ করতে চাই, যদি আপনার কাছে এই মেসেজ পৌঁছে, আপনি সম্মান ভরে আপনার প্রতি বলতেছি, আপনি কথাগুলো শুনবেন এবং আল্লাহ যে আমানত আপনাকে দিয়েছেন কোরআন, এটার সুষ্ঠু ব্যাখ্যা, সুন্নাহর সুষ্ঠু ব্যাখ্যা জাতির কাছে পৌঁছে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।